হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, তো হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ক্লাস অষ্টমের কাজ দুইয়ের উত্তর হচ্ছে ক এক নম্বরে ছিল কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। উত্তর হবে হচ্ছে বনভোজনটি আমরা দলের সদস্যরা মিলে আয়োজন করেছি, সুতরাং এটিকে দলের এটি সুতরাং এটিকে সফল করার জন্য আমাদের সবাইকেই একসাথে হয়ে কাজ করতে হবে। আর দলের সকল সদস্যরা ঠিক এই ঠিক এই চিন্তা করেই একে অন্যকে সহযোগিতা করেছে, ঠিক আছে। তাই প্রথমটার উত্তর হচ্ছে এত ছোট, ঠিক আছে। দুই নম্বরটা দেখো, অন্যরা যে কাজগুলোর তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? এটা হচ্ছে উত্তর। দেখো কি লিখবা, তারা রান্নার ক্ষেত্রে প্রয়োজনীয় পরিচ্ছন্নতা বজায় ব্যবস্থা গ্রহণ করেছিল, যার সাথে আমি পুরোপুরি একমত, কারণ সুস্বাস্থ্য বজায় রাখার জন্য পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা বিকল্প নেই, তাই আমাদের সকলের উচিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে রান্না করা। তো এই হচ্ছে এক আর দুইয়ের উত্তর। তো আমি তিন আর চারের উত্তর দেখো। দুই, সেখানে তোমাদের দলগত যে আর আর তিনটা যে কোশ্চেন বাকি ছিল সেটা হচ্ছে এটা। তো তিনের মধ্যে দেখো কী ছিল যে কোনগুলোর সাথে একমত না, কারণ কি? তো উত্তর হচ্ছে লিখবে যে কি ধরনের খেলায় অংশগ্রহণ করা যায় এটা নিয়ে অনেকেই আলোচনা করছিল, কেউ কেউ দাড়ি দাড়িবান্ধা, কেউ সাঁতার, আবার কেউ ফুটবলের পক্ষে মত দিচ্ছিল। কিন্তু আমি ফুটবল খেলার সাথে একমত পোষণ করিনি, কারণ এই রোদের মধ্যে এই খেলা কষ্টসাধ্য এবং অনেকে শরীরে ব্যথা পেতে পারে। তো এটা গেল হচ্ছে তিন নম্বরের উত্তর যে কোনগুলোর সাথে একমত নও, কারণ কি, এটা আমি হচ্ছে লিখে দিচ্ছি। পরে দেখো চার নম্বর তুমি লিখতে পারো যে প্রস্তুতির কাজগুলো করতে কারো সাহায্যের সরি কারো সহযোগিতার প্রয়োজন আছে কি, কার? উত্তর আমি লিখেছি যে হ্যাঁ, বনভোজনের প্রস্তুতির জন্য আমাদের সহযোগিতার প্রয়োজন প্রয়োজন আছে, এক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী সহযোগিতা করতে পারেন। একবারে ছোট করে উত্তর লিখে দিয়েছি। পাঁচ নম্বরটা দেখো কি লিখেছে যে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে। আমি কি লিখেছি লিখে লিখেছি দেখো, আমাদের সাথে শিক্ষকগণ রয়েছেন, তারা আমাদের জরুরি প্রয়োজনে সহযোগিতা করতে পারেন। এছাড়াও আমরা ফার্স্ট এইড বক্স সাথে রাখতে পারি, যা আমাদের জরুরি প্রয়োজনে কাজে লাগতে পারে। তো দেখো আমি কিন্তু কাজ দুইয়ের হচ্ছে তোমার এক দুই তিন চার পাঁচ এবং হচ্ছে পাঁচটার অ্যান্সারই হচ্ছে খুব ছোট করে লিখে দিয়েছি। এরপরের যে কাজ তিন আছে সেটা হচ্ছে লিখে দিচ্ছি, তারপর হচ্ছে তোমরা ওইটাও লিখে নিয়ে এবং হচ্ছে তোমরা এটা যদি একবার মুখস্থ করো আশা করা যায় যে একবার পড়লেই হচ্ছে তোমরা এটা পেরে যাবে। তো ঠিক আছে, ভালো থাকো, পরের ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করো, ধন্যবাদ।